আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বড় বড় আমরা আবার চলে এসেছি নতুন হাট, জয়পুরহাট, সেই বৃহত্তম একটি হাট। এই হাটের বর্তমান বাজার এবং সার্বিক পরিস্থিতি আপনাদেরকে জানাবো। এই গরুটা হচ্ছে ফ্রিজিয়ান গরু। এই গরুর দাম চাচ্ছে 1,60,000, দাম উঠেছে 1,20,000। এই চাচা এসেছে খেতলাল থেকে। আর হাটে আজকে গরুর আমদানি ছিল প্রচুর, সেই তুলনায় দাম কম ছিল। আর সাউন্ডের একটু ত্রুটি হওয়ার কারণে আপনাদেরকে এভাবে আমি আজকে শোনাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আরেকটা ভুটভুটি ঢুকলো, এই যে এগুলো গরু নিয়ে আসলো, এখনও আসতেছে। বেলা এখন প্রায় 1টার কাছাকাছি, তারপরেও গাড়ি ঢুকতেছে। আপনাদের আরেকটা ধারণা দেব, এখানে একটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এটার দাম চাচ্ছে 1,80,000 টাকা। এই দামটা উঠছে গরুর 1,40,000 টাকা। উনি এই দাম হলে ছাড়বে, 75-70 এরকম দাম হলে উনি ছেড়ে দিবে। আর প্রতি শনিবারে হাটটি বসে থাকে সকাল থেকে বিকেল 4টা পর্যন্ত। উনি এসেছে আক্কেলপুর থেকে। আর হাটে গরুর হাসিল 600 টাকা। আর এই হাটটি কার্যকলাপ থাকে বিকেল 4টা পর্যন্ত। আপনারা যেখান থেকেই দেখছেন এই হাটে আসবেন, এরকম কোয়ালিটি সম্পন্ন গরু পাবেন। এবং ক্রেতা আজকে খুবই কম ছিল, আমদানি হয়েছিল প্রচুর পরিমাণের। আমরা আরও কিছু জানার চেষ্টা করব। আপনারা গরুটা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, খুবই হৃষ্টপুষ্ট এবং কোয়ালিটি সম্পন্ন একটি গরু। আর সামনে আমরা একটু একটু করে অগ্রসর হচ্ছি, আমরা আর একটা গরু দেখার চেষ্টা করব। এই গরুটা দেখতে পাচ্ছেন, এটাও হলো ষাঁড় গরু এবং খুবই হৃষ্টপুষ্ট একটি গরু। উনি দাম চাচ্ছে 1,80,000 টাকা। এটা দাম উঠছে 1,70,000 65। এ দামে উনি ছাড়বে না, 80-85 হলে ছেড়ে দিবে। এই যে ওনারা দুই ভাই আসছে এই গরুটা নিয়ে। আর দেখতেই পাচ্ছেন গরুর যে কোয়ালিটি এবং খুবই সুন্দর সলসলা একটা গরু। আপনারা যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনাদের একটি লাইক কমেন্ট আমাদের ভিডিও করতে স্পৃহা তৈরি করে, আগ্রহ তৈরি করে। অবশ্যই।